আবারও একটি নতুন ব্লগে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সুপ্রভাত। ছোট্ট একটি গ্রাম থেকে আমি munmun তোমাদের জন্য প্রতিদিনের মতো আজও একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তো আশা করছি সবার ভালো লাগবে। তো প্লিজ সবাই পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা কমেন্ট করবে তোমাদের কেমন লাগলো। তো প্রিয় বন্ধুরা, যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। দেখো শীতের সকালেই না চলে এসেছি এক গাদা জামা কাপড় কাচতে কলপাড়ে। এই যে কলপাড়টা, এই কলপাড় প্রত্যেকটা মানুষের কতটা যে কাজে লাগে, বিশেষ করে গৃহিণীদের, সেটা আর মুখে বলার না। সকাল থেকে বেশিরভাগ টাইমটাই আমাদের কলপাড় আর রান্নাঘর, এই দুটো জায়গায় সময় কাটাতে হয়। সংসার, এই সংসার জীবন অতটাও সহজ না, তবে সংসার জীবনের মতো সুন্দর আর ভালোবাসার জিনিস আর কিছুই হতে পারে না। সংসারটাকে আমরা ভালোবাসি বলেই সংসারের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানুষ, বলতে পারি সব কিছুর প্রতি আমরা ভীষণ যত্নশীল। আর এই সংসারের প্রতি প্রত্যেকটা মানুষ জিনিসপত্রের প্রতি এতটাই যত্নশীল, যার জন্য আজকে দেখো সমস্ত কাজকর্ম করেও রান্না বান্না করতে পারিনি। রান্না বান্না করা তো দূরের কথা, রান্না বান্না ছেড়ে আমি যত্ন নিতে ছুটলাম বাগানে। আর বাগানে গিয়ে ছেলের কাণ্ড দেখে তো একদম অবাক। তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আর বেশি বকবক করছি না। সংসারের কাজকর্ম সে যে কি করতে হয় একটা গৃহিণীই বোঝে। তো সকাল সকাল স্নানটা করে নিয়েছি, আর আজকে জানো তো খুব তাড়াতাড়ি স্নান করেছি। কেন বলো তো, কদিন ধরে ভীষণ কুয়াশা দিচ্ছিল, আর আজকে এত সুন্দর রোদ ঝলমলে আকাশ দেখে কাঁচা ধোয়া বেশি করেছি, সাথে স্নানটাও তাড়াতাড়ি করে নিয়েছি। তো দুদিন ধরে জানো তো কুয়াশা এত দিয়েছে যে স্নান করতেও দেরি হয়েছে, জামা কাপড় ছেড়ে রান্না বান্না করা, সব কাজ করা, শেষে স্নান করা। আর যদি সকালবেলায় তাড়াতাড়ি একটু স্নান করে নিই তাহলে জানো তো খুব ভালো লাগে, যে কাজকর্ম সাথে সাথে রান্না বান্না এটা ওটা কাজ অনেকটাই যেন ফ্রি হয়ে যায়, মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেল। তো আজকে চুলে একটু জলও নিয়েছিলাম, আর জানো তো বন্ধুরা এত চুল থেকে জল পড়ছে কি বলবো, তো মনে হচ্ছিল যেন শাড়িটাই ভিজে যাবে।
সংসারের সব কিছুর প্রতি খেয়াল করতে করতে আমরা নিজেদের ওপর নিজেদের দায়িত্ব যেন একেবারেই পালন করি না। এই যে দেখো চুলটায় এত জল ঝরছিল, তারপর যাই হোক একটু গামছা দিয়ে মোছামুছি করেছি। তো এখন চুলটা ছাড়াতে এসে চিরুনি দিয়ে আঁচড়াবো, দেখছি যে না, চুলে বেশ জট পেকে আছে। এর কারণ কি বলতো, আমি না সবসময় চুলটা এমনি বেঁধে রাখি, কিন্তু রাত্রিবেলায় আমার অসুবিধের জন্য যেন তো চুলটা ছেড়ে ঘুমাই, আর সেই জন্যই চুলটা এরকম হয়ে গিয়েছে। এত জ্বর দেখে আমি আর ছাড়ালাম না। ভেজা চুলে যদি আমরা চুল ছাড়াই তাহলে চুলের গোড়াগুলো অনেক আলগা হয়ে যায় আর চুল পড়ে। তো এই ছোট ছোট কিছু টিপস আমি মেনে চলি, যার জন্য গ্রামে থেকেও আমার চুলটা এতটা সুন্দর থাকে। এতটা সুন্দর আমি নিজে বলছি না, আমার যারা বন্ধুরা ভিডিও দেখে বা লাইভে আসে তারাই বলে। তো যাই হোক, একদমই চুলটা যে খারাপ তা বলবো না, মোটামুটি, তবে সেরকম কিছু যত্ন নিই না, ওই সাধারণ কিছু টিপস মেনে চলি। এখন দেখো একজন সুগৃহিণীর যা যা কাজ সবগুলোই করে নিচ্ছি, কারণ স্নান করে এসে আমরা যদি চুল না ছাড়াই বা সিঁদুর না পরি তার আগে উনুন শালের কাছে যাওয়া যায় না বা অন্যান্য কাজও করতে যাওয়া ঠিক না। তো প্রথমে কাজগুলো করে শাড়িটা একটু ঠিকঠাক করে নিলাম।
मैं तो हार गई रे, बेनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाही रे।
এখন এই যে খাওয়া দাওয়া করে রান্নার জিনিস নিয়ে বসেছি। শীতকাল মানেই প্রতিটা বাড়ির মতন আমার বাড়িতেও ফুলকপি বাঁধাকপি এগুলো ছাড় নেই। আর সত্যি বলতে জানো তো শীতকালের নানান রকম সবজি প্রতিদিনই এটা ওটা হয়, তবু ফুলকপি বাঁধাকপি এগুলো জানো তো সপ্তাহে অন্তত দুদিন একদিন থাকবেই। আর এই ফুলকপিটা দিদির বাড়িতে দিয়েছিল, দেখতেই পেলে তোমরা কত সুন্দর সতেজ ফুলকপি। ফুলকপিটা কেটে রান্না যে করব তার আর উপায় নেই। রান্না বান্না ছেড়ে দৌড়ে দা নিয়ে চলে এলাম বাগানে। আর বাগানে কি করছি সেটাও কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, জানতে পারবে। তবে বাগানে এসে কি করলাম তার থেকে বড় বিষয় ছেলের কাণ্ড। ছেলের কাণ্ড দেখে তো আমি অবাক। দাটা নিয়ে আসার কারণ হলো ছেলে যেন তো পেয়ারা গাছে উঠে যাচ্ছিল, আর খুব ছোট্ট একটা ডালের পেয়ারা গাছ, এত ছোট তোমরা তো দেখেইছো। আর তাই যাতে গাছটা না ভাঙে সেই জন্য আমি দা দিয়ে দা দিয়ে টেনে পেয়ারাটা দিলাম। তো এখন বল দেখলাম যে এখানে এই যে লাউ কুমড়ো লাগানো হয়েছিল, তোমাদের সাথে একদিনও শেয়ার করা হয়নি এগুলো। কিন্তু জানো তো এই গাছগুলোই জল দিতে দিতে দু একটা গাছ বেরিয়েছে, তবু আমি চেষ্টা করি যদি গাছগুলো বেরোয়। আসলে অনেকটা দেরি করে লাগানো হয়েছে।
আর ছেলেকে জানো তো ক্যামেরাটা ধরতে বলেছি, তো ও এমনভাবে ফোনটা ধরেছে তোমরা দেখেই বুঝতে পারবে যে কি অবস্থা, এদিকে নড়ছে ওদিকে নড়ছে। কয়েকদিন আগে নজনি ব্লগ দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম তার ছেলেও কি সুন্দর ক্যামেরা ধরে দিয়েছিল, আর আমার ছেলেও ধরে দিতে জানে, তবে ওই যে একটু বদমাইশি বেশি, তো একটু এদিক ওদিক নড়বেই, ছোট বাচ্চা, যাই হোক করেছে দিয়েছে, এটাই যথেষ্ট। আর আমি গাছগুলো বেরিয়েছে না বেরিয়েছে জল দিচ্ছি, আর যে টোপগুলোতে পাতা পড়েছিল সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, ছেলেকে যখন পেয়ারাটা পেড়ে দিলাম তখন দেখতে পেলাম গাছগুলো শুকনো হয়ে গিয়েছে, আর এই যে টোপগুলো ওই গাছগুলো বেরোয়নি তার জন্য একটু জল দিয়ে দিলাম, কারণ এখন সুযোগ পেলাম, পরে যদি ভুলে যায়। আর এদের প্রতি যত্নশীল হওয়াটা না স্বাভাবিক, কারণ সংসার এদেরকে নিয়েও, এরা আমাদের সংসারের একটা অংশ, তাই গাছপালার প্রতিও আমার অগাধ টান রয়েছে, তাই জানো তো এদের প্রতি আমি যত্নশীল একটু বেশি হয়ে পড়ি। আর আমার সাথে সাথে আমার ছেলের কাণ্ড দেখো, বললো মা তুমি একটু জল দিলে আমি এরপর আবার জল দেবো। তো জানো তো ও বালতিতে বালতিতে জল নিয়ে আসছে আর দিচ্ছে। আমার দু বালতি জল ছিল, ও আবার তিন চারবার এনেছে। এই যে সেই পেয়ারা গাছটা যেটাতে একটা পেয়ারা পেয়েছে, তার জন্য যেন গোড়াটাতে জল দিয়েছে ভালো করে। আবার বলছিল ঘাসগুলো তুলবো, আমি বললাম যে না না অতটা আর করার দরকার নেই। তবে কি বলতো, গাছের প্রতি প্রকৃতির প্রতি এতটা স্নেহ টান মায়া মমতা থাকা ভালো, এগুলো জানো তো আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। আর ছেলের এই বয়স থেকে একটু প্রকৃতির প্রতি এতটা টান দেখে না খুব ভালো লাগলো। এরাও তো ছোট বাচ্চা, আর প্রকৃতির এই ছোট ছোট গাছগুলোর প্রতি যদি যত্ন করে আরো খুবই ভালো থাকবে তাদের মন মেজাজ। সব মিলিয়ে ছেলের আর আমার দুজনের অনেকক্ষণ টাইম গেছে বাগানে। আর জানো তো ছেলের কাণ্ড দেখে অবাক হলাম, এত গাছে জল দিল পুরো বাগানে। তারপর এসে এই যে রান্না করেছি ফুলকপি আলুর তরকারি, আমাদের লাউ পোস্ত আর বাবা মায়ের পেঁয়াজ পোস্ত। আমরা সবার প্রতি যত্নশীল হলেও আমাদের পরিবারের মানুষগুলোর প্রতি একটু বেশি যত্নশীল থাকা দরকার, তাই তাদের জন্য একটু পেঁয়াজ পোস্ত। আর এখন দেখো শেষে একটু মা শাক কেটে দিল, সেই শাকটা ভাজা করবো, সেদ্ধ করতে দিয়েছি। আর শেষে ভাত বসাচ্ছি, কারণ আজকে ভাতটা সবার শেষে বসানো হচ্ছে, একটু গরম খাবো বলে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা যারা এই গ্রাম্য গৃহবধূর ভিডিও দেখলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর যারা সর্বদাই আমার পাশে রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা গো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে নতুন একটা বছর, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।